বিয়ের কিছুদিনের মধ্যেই লোকটার চরিত্রের আসল রূপ বেরিয়ে এলো। যখন স্ত্রী কঠোর হাতে তার উপপত্নীকে বিদেশে পাঠিয়ে দিল, লোকটি উল্টো কাজ করল। সে স্ত্রীর মা বাবাকে অপহরণ করল। তোমার গোপন তথ্য দাও, নইলে মেরে ফেলব। সেন ঝৌ, ওরা আমার বাবা মা, আমার জীবনের সবকিছু। বিস্ফোরণের শব্দে আকাশ কেঁপে উঠল। সেই মুহূর্তে নারী বুঝল সে কত বড় ভুল করেছিল। মা বাবার কথা না শুনে এক উন্মাদ হিংস্র মানুষের সঙ্গে নিজেকে বেঁধেছিল। কিন্তু সে জানত না, তার বাবা মা আগেই সব ব্যবস্থা করে রেখেছিলেন। যেদিন আমরা বিয়েতে রাজি হয়েছিলাম, সেই দিন রাতেই আমরা তাকে ডিভোর্স পেপারে সই করিয়েছিলাম। সে যদি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তুমি সরাসরি চলে যেতে পারবে। সে এক মুহূর্ত দেরি করেনি, সঙ্গে সঙ্গে ডিভোর্স কার্যকর করল। নিজের অস্তিত্ব মুছে ফেলল। তিনজনের পরিচয় সম্পূর্ণভাবে ধ্বংস করে দিল। মাত্র পনেরো দিন পর সে বাবা মাকে নিয়ে চিরতরে দেশ ছেড়ে যাবে। কোনো সন্দেহ জাগাতে না দিয়ে সে আবার স্বামীর বাড়িতে ফিরে এলো। এক এক করে তাদের প্রেমের ছবি নামালো। বাগানের উইলো গাছ থেকে নিজ হাতে লাগানো তালা কেটে ফেলল। লু চংঝৌ, সেন ইহুয়ান, চিরজীবন একসঙ্গে। আজ সব মিথ্যে। ঠিক তখনই সে দেখল স্বামী নতুন প্রেমিকাকে নিয়ে ঘরে ঢুকছে। ক্ষতিপূরণ দিতে নাকি স্ত্রীকে একটি নিলামে একা নিয়ে যাবে। কিন্তু সেখানে গিয়ে দেখা গেল নতুন নারীও হাজির। আমি তো ওকে আনতে চাইনি, কিন্তু সে এমন জায়গা দেখেনি, তাই চলে এসেছে। স্ত্রী ইচ্ছাকৃতভাবে নিলামে আকাশ ছোঁয়া বিট দিল। নতুন নারীর পছন্দের জিনিস কেড়ে নিল। সে ঠান্ডা গলায় বলল, তুমি যত গয়নাই দাও, এই জায়গায় সে কখনো জিতবে না, কারণ লু পরিবারের সম্পত্তি আমারও অধিকার। কিন্তু সে জানত না, আজ যতটা অহংকার, কাল ততটাই কান্না অপেক্ষা করছে। পরদিন নিজের পৃথক ছবি নিলামে উঠতে দেখল। ভালোবাসার স্মৃতি আজ অপমানের অস্ত্র। তুমি তো আকাশ ছোঁয়া বিট দিতে ভালোবাসো, নাও একটা একটা করে দাও। তুমি এটা করছো, ভয় নেই আমি ডিভোর্স চাইলে? লোকটা হেসে ফেলল। আমি সই না করলে তুমি কোথাও যেতে পারবে না। সে ভুলে গিয়েছিল ভালোবাসার সময় সে নিজেই সই করে রেখেছিল। লোকটা পরে জন্মদিনের পার্টি দিল। একটা রাজকীয় সবুজ চুড়ি বের করল, কিন্তু পরানোর আগেই সেই নারী ঢুকে পড়ল আর চুড়িটা তারই হাতে পরানো হলো। নাচের সময় লোকটা স্ত্রীর দিকে এগোচ্ছিল। হঠাৎ সাদা চাঁদের মুখে অভিমান দেখে সে দিক বদলালো। সবাই হাসছিল। আইনি স্ত্রী, একটি তামাশা। সুযোগ পেয়েই নতুন নারী ফিসফিস করে বলল, ও আমাকে যা দেয় সবই তোমার ফেলে দেওয়া। তারপর নিজেই স্ত্রীর হাত ধরে নিজের গালে আঘাত করল। লোকটা ফিরে এসে স্ত্রীকে জোরে চড় মারল। কি দেখছো, তোমার হাত ব্যথা পেয়েছে? আর তাকে নিয়ে চলে গেল। মেঝেতে বসে সে শুধু ভাবছিল, কত অন্ধ ছিল সে। লু চংঝৌ, আমি অনুতপ্ত, তোমাকে ভালোবেসে ভুল করেছি। বাড়ি ফিরে সে অচেতন, নিস্তেজ। লোকটা ভাবল সবই নাটক। আজ বুধবার, আজ তার সাদা চাঁদের দিন। ভদ্র থেকো, আমাকে বিরক্ত করো না। সে জানত না আজই তার চলে যাওয়ার দিন। সে চুপচাপ বিদায় নিল। মা বাবাকে নিয়ে বিমানে উঠল। পাঁচ দিন পাঁচ রাত অন্য নারীর সঙ্গে কাটিয়ে লোকটা যখন বাড়ি ফিরল, ঘর খালি, পোড়া ছবি, কাটা তালা। তবুও সে আত্মবিশ্বাসী, ওকে খুঁজে বের করো। সেন ইহুয়ান, আমাকে ছেড়ে যেতে চাও? দরজাও বন্ধ হয়নি।